এই জনসভা যে কর্মসূচি, ওটার জন্য যে প্রস্তুতি সভা বর্তমান বিএনপি অফিসে আছে, তারা যে 7 নম্বর ওয়ার্ডে এই আমাদের
জাহেদ উপস্থিত আছেন 7 নং ওয়ার্ড বিএনপি যুগ্ম সম্পাদক সাবেক আবুল খায়ের উপস্থিত আছেন, 7 নং ওয়ার্ড বিএনপি নেতা মানিক সাইদ, 7 নং ওয়ার্ড বিএনপি ওলামায়ে দলের সাধারণ সম্পাদক জনাব আশিকুল্লাহ উপস্থিত আছেন, 7 নং ওয়ার্ড শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক জনাব সাইফুল ইসলাম বাতেন উপস্থিত আছেন, 5 জিসাস শ্রমিক প্রচার সম্পাদক জনাব রুবেল উপস্থিত আছেন, কালা ও হামজাবাগ বিএনপি সাবেক সভাপতি আব্দুর রহমান উপস্থিত আছেন, জিসাস নেতা কালা।
জহিরুদ্দিন রহমান ভাই। বিএনপির উদ্যোগে সবাই যৌথ উদ্যোগেই আমরা তারুণ্যের যে সমাবেশ 10 তারিখ, এই 10 তারিখের সমাবেশকে কিভাবে সফলতা অর্জন করে এই তারুণ্যের সমাবেশকে আমরা উজ্জীবিত করব, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ মতো আমরা কিভাবে সামনে এগিয়ে যাব এবং তারুণ্যের যে ভোটার অধিকার যে বঞ্চিত ছিল তাদের ভোটার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমার দেশনেত্রী বেগম খালেদা এবং তারেক রহমান যে নির্দেশনা দিবে আগামী নির্বাচনে, সেই নির্দেশনা মেনেই আমরা আন্দোলন সংগ্রামে আছি, থাকবো। বিগত 15 বছর ধরে আমরা ছিলাম, এখনও থাকবো, আগামীতেও থাকবো। দেশনায়ক তারেক রহমানের নির্দেশেই আমরা এই আন্দোলন ও সংগ্রামে আছি, থাকবো এবং 10 তারিখে তারুণ্য সমাবেশের সফলতা করার জন্য আমরা এই উদ্যোগ যেটা নিয়েছি হামজারবাগ কলোনি থেকে, সেই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা সবাই প্রস্তুতি গ্রহণ করছি। আলোচনা সবাই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। স্বাধীনতা ছাত্রদল, যুবদল সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বলবো এখানে বুঝেন নেই আপনার থেকে।
প্রোগ্রামের জন্য আমরা প্রস্তুতি সভা আলোচনা হতেছে, যেন আমরা সফলতা অর্জন করে যেন আমরা নিশ্চিত করি যে আমরা প্রোগ্রাম সফলতা করতে পারি।
আমাদের বিএনপির তারেক রহমান যে দিক নির্দেশনা দিয়েছেন তারুণ্যের যে আগামীতে 9-10 তারিখে সাধারণ সম্পাদক জনাব আলহাজ শামসুল আলম উপস্থিত আছেন, 7 নং পশ্চিম ষোলশহর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হাই উপস্থিত আছেন, 7 নং পশ্চিম ষোলশহর ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক জনাব আবুল খায়ের সদাগর, আরও অন্যান্য নেতৃবৃন্দ সবার নাম বলা যাচ্ছে না, যেহেতু আগে বক্তব্য বলে গেছেন।
আবার আবার শামসুল আলম।
আমরা আগামীতে যে তারুণ্যের যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম কীভাবে আমরা সফল করতে পারি সে ব্যাপারে আজকে আমরা এখানে আমাদের দিক নির্দেশনা থাকবে এবং যাতে করে তারুণ্য বলতে যারা ওই যে 15-17 বছর যারা ভোট দিতে পারে নাই, তাদের ব্যাপারে যারা ভোট দিতে পারে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে, যারা 5ই আগস্ট পর্যন্ত যারা আমাদের ছেলে মেয়ে আমাদের উপরে, আমাদের নেতাকর্মীর উপরে অন্যায় অত্যাচার করেছেন, এদের প্রতি আমরা সচেতন থাকতে হবে। তাই আগামী 9 তারিখ এবং 10 তারিখে যাতে আমরা সফলভাবে ঐক্যবদ্ধভাবে সবাই একমত পোষণ করে আমরা প্রোগ্রামটাকে সাকসেস করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সামান্য কিছু
সামান্য সামান্য পরিচয় দেওয়া দরকার নেই।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের মাননীয় তারেক সাফল্যময় করতে পারি সে উদ্দেশ্যে আসলে আমাদের আজকে বসা। আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
সংক্ষেপ বলা সবাই কি হয়?
আইরা হইল
ঝামেলা
ভাই আর দোকানদারি করি নজন বেচা কিনার টাইম এখন সকালে বেচা কিনা তেমন একটা না হয়, আর না থাকলে সমস্যা।
সময় তো আছি উকে টাইম তো আমাদের সময়
সুন্দরবন হলে আর হচ্ছে দোকান টাউন। আচ্ছা আঙ্কেল, তাহলে আল্লাহ হাফেজ। জয়েন আমার কষ্ট দিলে আপনার কিছু মেহমান আছে, আর লাগতো দোয়া টোয়া করছেন, আল্লাহ জান আর আর নেয়।
হাত করে মদিনা শরীফ সালাম পৌঁছাবেন।
ইনশাআল্লাহ, অবশ্যই বেশ দোয়া করে দোয়া করি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
লাগান লাগান অনলে ফুলা ফুলান।
বাড়িতে আমি তো লাগাই না হতা
এটা এক বাটপার রাজাকার। আচ্ছা, এটা ওই এটা দোকানে মাল টাল আর কামার টাইম ব্যাগে দামিলে লাগে গানটা।